আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ তোমাদের জন্য দারুণ কোয়ালিটির একটি ভিডিও টপিকস নিয়ে আমি উপস্থিত হয়ে গিয়েছি। অবশ্যই আজকের ভিডিও টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে তোমরা দেখবে। তো আজকের এই ভিডিও টপিকস থেকে তোমরা জানতে পারবে যে আজকে আসলে কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। মূলত এই ট্যাবলেটটা বিক্রয় করা হবে, এটা কিন্তু একটা অনেক বড়সড় একটা মোবাইল ফোনও বলতে পারেন, অনেক বড়সড় একটা ট্যাবও বলতে পারেন। তো এই ট্যাবটা মূলত বিক্রয় করা হবে। তো এখন কথা হচ্ছে এ ধরনের ট্যাব কিন্তু অনেকেই আছো যারা নিতে চাচ্ছ, কোথায় গেলে পাবে, ঠিক আছে, এরকম একটা প্রতিষ্ঠানও খুঁজে পাচ্ছ না। অবশ্যই অবশ্যই এ ধরনের বড় বড় ট্যাব, বড় বড় মোবাইল, অ্যান্ড্রয়েড ফোন, হ্যাঁ, সকল প্রকার ফিচার ফোন, সকল প্রকার স্মার্টফোনের রিভিউ দেওয়া হয় এই চ্যানেলে। অবশ্যই Hannan Electronics এর চ্যানেলে এখনও যারা সাপোর্ট সাপোর্ট করতে পারোনি, চ্যানেলটিকে সাপোর্ট করবে, কেন এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু তোমার আমার দরকার। হ্যাঁ, এই সমস্ত ভিডিওগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখবেন। তো চলুন এর মূল প্রসঙ্গে চলে যাই। এই ট্যাবটা কত টাকায় বিক্রয় করা হবে, এই ট্যাবটার কন্ডিশন কী আছে, অল ডকুমেন্টস আপলোডেড আছে কি না, সমস্ত বিষয়গুলো কিন্তু আজকের ভিডিওতে থাকবে। তো অবশ্যই এই ট্যাবটা মূলত টু জিবি র্যাম দেওয়া আছে এবং বত্রিশ জিবি ফোন মেমোরি দেওয়া আছে, Samsung Tab A. হ্যাঁ, আর পাশাপাশি কিন্তু অনেক গেমস এখানে ইনস্টল করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, অত্যন্ত ফাস্টলিভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, একদম কোনো ল্যাকিং সিস্টেম নেই। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, সেটটা কিন্তু একদম খোলা পড়ে নাই। আর পিছনে যে এরকমটা দেখছেন, আসল পিছনে কিন্তু পলি করা আছে, হ্যাঁ, যাতে দাগ না পড়ে, ক্র্যাচ না পড়ে, এই জন্য কিন্তু পলি করা আছে, এই জন্য এরকমটা রাখছে। আসলে একদম ফ্রেশ কোয়ালিটির একটা ট্যাব এটা, Samsung Tab A. যাদের যাদের লাগবে নিতে পারো। ব্যাটারি ব্যাকআপটাও ভালো আছে, এখনও কোনো ম্যাকার দ্বারা কিন্তু সেটটা খোলা পড়ে নাই। দুইটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন, একটা মেমোরি কার্ড ব্যবহার করার অপরচুনিটি আছে, টাইপ বি চার্জিং পোর্ট। এখানে কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া আছে, এদিক থেকে কিন্তু ভালোই করেছে, ডুয়েল স্টেরিও স্পিকার। এবং পাশাপাশি কিন্তু এখানে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর হেডফোন জ্যাক দেওয়া আছে। ওভারঅল সব কিছুই কিন্তু ভালো করেছে। আজকের ভিডিও থেকে তোমরা তোমাদের পছন্দের সেই কাঙ্ক্ষিত একটা ট্যাব নিয়ে নিতে পারো। ফ্রি ফায়ার, পাবজি বলো, সব কিছু কিন্তু এই ট্যাবে ইনস্টল করতে পারবে। দেখো ফ্রি ফায়ার কিন্তু এখানে ইনস্টল করা আছে, দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার। হ্যাঁ, এই এইগুলো কিন্তু তোমরা এখানে অনায়াসে কিন্তু প্লেয়িং করতে পারবে, কোনো প্রকার ল্যাগ করবে না, হ্যাং করবে না, একদম ফ্রেশ কন্ডিশন ট্যাব যারা যারা নিতে চাচ্ছ। এখন কথা হচ্ছে এটার দাম কত রেখেছেন, তাই না? প্রশ্ন আসতে পারে যে ভাইয়া এতক্ষণ তো কথা বললেন, এটার দাম সম্পর্কে একটু বলেন। তো দাম সম্পর্কে আমি বলে দিব আজকের এই ভিডিওতে। এটা মূলত নতুন মার্কেট প্রাইস আঠারো হাজার টাকার মতো। আপনারা যদি এটা পারচেস করতে চান তাহলে সাড়ে সাত হাজার টাকা হলে নিতে পারবেন। সাড়ে সাত হাজার টাকায় দারুণ কোয়ালিটির এই ট্যাব পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকো। আর Hannan Electronics এর চ্যানেলে প্রতিদিন কিন্তু মোবাইল এবং মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে কিন্তু রিভিউ ভিডিও কন্টেন্ট আপলোড করা হয়। তোমরা প্রত্যেকেই জানো এটা মোবাইল এবং মোবাইলের অ্যাক্সেসরিজ। এখানে মোবাইল, নতুন পুরাতন সকল প্রকারের মোবাইলের পাশাপাশি মোবাইল কাভার কেস, বিভিন্ন রকমের এয়ারবাডস, বিভিন্ন রকমের ব্লুটুথ, বিভিন্ন রকমের ইয়ারফোন, হ্যাঁ, বিভিন্ন রকমের সাউন্ড স্পিকার, এগুলো নিয়ে কিন্তু রিভিউ করা হয়। অবশ্যই অবশ্যই এই চ্যানেলের ভিডিওগুলো তোমরা ওয়াচিং করবে, দেখবে। অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। আর সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।